হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। অবশেষে রমজান মাসেই সত্যি সত্যি মুসলমান হলেন অপু বিশ্বাস।
মুসলিম ধর্মকে অনেক সম্মান করি।
তার মানে তুমি ধর্মান্তরিত হয়ে তোমার নাম হচ্ছে এখন অপু ইসলাম।
অপু ইসলাম খান।
টালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। শাকিব খানের সঙ্গে গোপন বিয়ে, সন্তান জন্মদান এবং পরবর্তী সময়ে বিচ্ছেদের পরও অপু বিশ্বাস সবসময় আলোচনায় থেকেছেন। তবে এবার রমজান মাসেই ঘটল এক চমকপ্রদ ঘটনা। অপু বিশ্বাস সত্যিকারের অর্থে ইসলামের পথে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করলেন। আর এই খবরে মহাখুশি হয়েছেন শাকিব খান। অপু বিশ্বাস দীর্ঘদিন ধরে ধর্মীয় বিষয়ে মনোযোগী হচ্ছিলেন। তিনি রমজান মাসে নিয়মিত রোজা রাখা শুরু করেন, ৫ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং ইসলামিক জীবনযাত্রা অনুসরণ করতে শুরু করেন। অবশেষে তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন যে এখন থেকে তিনি শুধু নামেই নয়, বাস্তব জীবনেও একজন পূর্ণাঙ্গ মুসলমান হিসেবে জীবনযাপন করবেন। অপুর এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি খুশি হয়েছেন শাকিব খান। তিনি বলেন, অপু যদি সত্যিই মন থেকে ইসলামের পথে আসতে চায় তাহলে এটি অবশ্যই আনন্দের খবর। আমি সবসময় চাই আমার সন্তানের মা সঠিক পথ অনুসরণ করুক। শাকিব আরো বলেন, রমজানের এই পবিত্র মাসে তার এই সিদ্ধান্ত নিঃসন্দেহে প্রশংসনীয়। আমি চাই সে সবসময় আল্লাহর রহমতে ছায়ায় থাকুক। এই খবর ছড়িয়ে পড়ার পর থেকে ভক্তদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। কেউ কেউ বলছেন অপু সবসময় ইসলামের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, এবার তিনি পুরোপুরি গ্রহণ করলেন। আবার কেউ কেউ মনে করছেন শাকিব অপু কি আবারও কাছাকাছি আসছেন। অপু বিশ্বাসের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, তিনি এখন ইসলামিক শিক্ষা গ্রহণ করেছেন এবং ভবিষ্যতে উমরা পালনের পরিকল্পনাও করছেন। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের মুসলমান হওয়ার এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।